আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি, সরাসরি নার্সারির মালিকের সাথে কিছু কথোপকথন হবে, আপনারা তার সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে চারাগুলো দেখতে পাচ্ছি, এই চারাগুলো দেখা যাচ্ছে আপনার নার্সারিতে প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণে ফল ধরে রয়েছে। এগুলো এক একটা আম প্রায় আমি দেখলাম, নিজ হাতে দেখলাম, এই যে যেমন এই গাছটি আম দেখতেছি, এটা 3 কেজি ওজন হবে। তা এই আমগুলোর জাতের নাম এবং কি এগুলো আম সম্পর্কে একটু দর্শক বিন্দুদের বলবেন।
এটা আসলে চ্যাংমাই আম। এই আমটার ওজন আছে প্রায় 1.5 কেজি পার পিস।
জি।
এগুলো খেতে অনেক সুস্বাদু এবং দেখেন এখানে দেখতেই পাচ্ছেন যে আমগুলো কত সুন্দর, চারাটাও গাছটাও অনেক সুন্দর। এই যে এখানে ধরেছে।
তা এখন যদি কেউ এই চারা গাছটি কুরিয়ার করে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার করে নিতে পারবে, এখানে আসে নিতে পারবে। এই দেখেন এখানে প্রচুর আম আছে, অনেক অনেক বাগানে দেখেন অনেক দেখা যাচ্ছে, অনেক।
জি, আপনার কাছে একটি চারাই আছে না অনেক চারা আছে? যে দর্শক বিন্দুরা দেখেন, প্রত্যেকটা গাছে দেখেন যে ভাইয়ের যে নার্সারিটা আছে, এখানে দেখেন আম চারার অভাব নাই। আপনারা যে কোনো জাতের আম চারা নেবেন। দেখেন এক একটা আম, দেখেন আশেপাশে যত গাছ দেখতেছেন এক একটা গাছে প্রায় 20 কেজির ওপরে আম। এগুলাতে এক একটা গাছে 20 কেজির ওপরে আম ধরে রয়েছে। এই আমগুলো যদি আপনারা নিতে চান তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠানো হয়। এইগুলো চারাগুলোর জাতের নাম হচ্ছে ব্রুনাই কিং এবং 4 কেজি, চ্যাংমাই, ভিন্ন রকমের আম আছে। আপনারা দেখেন একটা আম কত বড় বড় হয়ে থাকে। এই আমগুলো যদি আপনারা নিতে চান, ছোট ছোট গাছে দেখেন 20 কেজির ওপরে আম ধরে আছে। দর্শক বিন্দুরা, আপনারা যদি এই আমের চারাগুলো চান তা অতি স্বল্প মূল্যে এগুলো নিতে পারবেন। এগুলো দেখেন আম, কত আম, এক একটা গাছে প্রায় 3 কেজি ওজনেরও আম রয়েছে। আপনারা যদি এই আমগুলো নিতে চান বা নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি অতি স্বল্প মূল্যে। দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, আমাদের পুরো আম বাগানটিতে অর্থাৎ চারা বাগানটিতে অনেক পরিমাণে চারা রয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে কত পরিমাণে আম।